Sylhet টাইটান্সের বিপক্ষে দাপুটে জয়ে বিপিএলের মিশন শুরু করলো রাজশাহী ওয়ারিয়র্স। ঘরের মাঠে পাত্তাই পেল না মেহেদী হাসান মিরাজরা। শান্তর গর্জনে উড়ে গেল সিলেট। দুর্দান্ত সেঞ্চুরি, দলকে জিতেই মাঠ ছাড়লেন রাজশাহীর এই ক্যাপ্টেন। ম্যাচ সেরা হয়ে পুরস্কার পেয়েছেন 1 লাখ টাকা। শান্তর সঙ্গে 50 হাঁকিয়েছেন মুশফিকুর রহিম। তাদের ব্যাটিং তাণ্ডবে 8 উইকেটের বিশাল জয় পেয়েছে রাজশাহী। এবার বিপিএলটা যেন একেবারেই ভিন্ন, ট্রফি ছাড়াই হয়েছে উদ্বোধন। প্রথম ম্যাচেই মুখোমুখি হয় রাজশাহী ওয়ারিয়র্স ও সিলেট টাইটান্স। টস হেরে আগে ব্যাটিংয়ে নামে সিলেট। শুরু থেকে দুর্দান্ত ব্যাটিং চালায় সিলেট টাইটান্সের ব্যাটাররা। মাঝখানে থামলেও পারভেজ ইমনের দুর্দান্ত 50-তে 20 ওভারে 190 রান সংগ্রহ করে সিলেট টাইটান্স। জবাবে পরে ব্যাট করতে নামে রাজশাহী ওয়ারিয়র্স। শান্তর দুর্দান্ত সেঞ্চুরি ও মুশফিকুর রহিমের 50-তে 2 উইকেট হারিয়ে 19 ওভার 4 বলে রান তুলে নেয় রাজশাহী। 8 উইকেটের বিশাল জয় নিয়ে বিপিএলের মিশন দুর্দান্তভাবে শুরু করলো রাজশাহী ওয়ারিয়র্স।